নমস্কার। আজকে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে ডাই ইন হারনেস কেস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে memo number 18/APPT cell dated 18/2/2025। মূলত এখানে যেটা বলা হয়েছে, in terms of the memo number RGKH/690 dated 15/2/2025, copy enclosed, আমি দেখাবো একটু পরে, issued by the Medical Superintendent cum Vice Principal MSVP, RG Kar Medical College and Hospital, Kolkata. The five candidates list enclosed are hereby requested to report physically on 27/2/2025 at 9 a.m. before the medical board at RG Kar Medical College and Hospital, Kolkata for medical fitness examination in connection with the recommendation for appointment of non-teaching post under DH category, অর্থাৎ die in harness category, along with the relevant documents as stated in the referred memo. অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ডাই ইন হারনেস কেসে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 15/2/2025 তারিখে। সেই বিজ্ঞপ্তিটা আমি একটু পরে আসছি। তো এখানে বলা হয়েছে যে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ এমএসভিপি আরজিকর মেডিকেল কলেজ, যেখানে পাঁচজন, অর্থাৎ পাঁচজন এই ডাই ইন হারনেস কেসের ক্যান্ডিডেট, সেই পাঁচজনকে কিন্তু মেডিকেল ফিটনেসের জন্য ফিজিক্যালি উপস্থিত থাকতে বলা হয়েছে 27/2/2025 তারিখে সকাল 9টার সময় Medical Board office at RG Kar Medical College। সেখানে কিন্তু medical fitness এক্সামিনেশন হবে এবং তাদের রেকমেন্ডেশনটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, পাঁচজন যে ক্যান্ডিডেট তাদের লিস্ট। তারপরে নিচে রয়েছে Deputy Secretary Administration, West Bengal Board of Secondary Education। তো আমরা এবারে 15/2/2025 তারিখের বিজ্ঞপ্তিটি একটু দেখে নেবো একবার। তো এটা দেখতে পাচ্ছেন যে 15/2/2025 তারিখে RGKH 690 এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, Constitutions of Medical Board and appearance before the board of for medical examination। Medical এক্সামিনেশনের জন্য বোর্ড তৈরি করা হয়েছে, সেখানে অ্যাপিয়ার হতে বলা হচ্ছে এই ক্যান্ডিডেটদের। এখানে 27/2/2025-এ RG Kar Medical College and Hospitals, সেখানে কিন্তু এই বোর্ড গঠন করা হয়েছে এবং এখানে যে ক্যান্ডিডেটদের নাম বলা হয়েছে বা দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এখানে উপস্থিত থাকতে হবে 27 তারিখে সকাল 9টার সময়। সেটা আমরা আগের বিজ্ঞপ্তিতে দেখলাম। তারপরে যেটা রয়েছে, candidates must bring photocopy of a photo identity proof and disabled persons also bring the original disability certificate। অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেট যারা নাম আছে এখানে, তাদেরকে কিন্তু ফটোকপি আনতে হবে, একটা আইডেন্টিটি প্রুফ হিসেবে ফটোকপি আনতে হবে এবং তাদের মধ্যে যদি কেউ ডিসেবল পার্সন থাকে, তাদের তার ডিসেবিলিটি সার্টিফিকেট যেটা রয়েছে অরিজিনালি, সেটাই কিন্তু আনতে হবে। রিপোর্টিং টাইম 9টা থেকে 10টা, venue MSVP auditorium hall, MSVP Office, ground floor. তারপরে medical test reports are as follows. এই টেস্ট রিপোর্টগুলো রাখতে হবে: CBC, sugar, random urine, RE, chest X-ray, PA view, ECG, all leads. R certificate from competent eye specialist, সেখান থেকেও কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে যে চোখের বিষয়টি বা চোখের যে পাওয়ার বা চোখের চোখ ঠিক আছে কিনা সেটার জন্য। If there be any error, then power of lens or glass should be mention. এবং যদি কারোর চোখে কোনো পাওয়ারের বিষয় থাকে, তাহলে সেই পাওয়ারটাও কিন্তু এখানে মেনশন করে একটা সার্টিফিকেট করতে হবে। A candidates even with slightest error must wear correction glass or lens to show it before the medical board. তারপরে এখানে সিগনেচার রয়েছে। এবার আমরা ক্যান্ডিডেটদের লিস্ট একবার একটু দেখব। এখানে ক্যান্ডিডেট লিস্ট দিয়ে দিয়েছে, ক্যান্ডিডেটস আইডি দেওয়া আছে, roll number not applicable, candidates name দেওয়া রয়েছে সরস্বতী সর্দার, তারপরে রয়েছে জয়ন্তী সর্দার, স্নিগ্ধা মণ্ডল, অনুপম কান্তি বাছার। এবং এদের প্যারেন্টস নেম প্রত্যেকটাই কিন্তু লেট রয়েছে, প্রত্যেকেই কিন্তু প্যারেন্টস যাদের এখানে প্রত্যেকের প্যারেন্টস কিন্তু মারা গেছেন, সেই কারণে ডাই ইন হারনেস কেসের এই বিষয়টি। আর গ্রুপ নেম গ্রুপ ডি আছে, মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, আর হোম অ্যাড্রেসও এখানে দিয়ে দেওয়া হয়েছে চারজন। তারপরে এখানে হচ্ছে সাবিনা ইয়াসমিন, প্যারেন্টস নেম হচ্ছে লেট সরওয়ার আলাম, পোস্ট নেম হচ্ছে ক্লার্ক, এখানে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। তো এই পাঁচজন ক্যান্ডিডেটদের কিন্তু ডাই ইন হারনেস কেসে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হয়েছে মেডিকেল বোর্ডের কাছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ update die in harness case সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।